আমাদের সবার কাছে, গোটা বিশ্বের মুক্তিকামী মানুষের কাছে, দেশে দেশে একটা পরিবর্তনের হাওয়া, যে শোষণের বিরুদ্ধে।
অন্যতম নেতা কমরেড সৃজন দে। পুষ্পার্ঘ অর্পণ করবেন পার্টির মহকুমা করবেন পার্টির মহকুমা কমিটির সম্পাদক কমরেড সমর চক্রবর্তী। অর্পণ করবেন আমাদের আজকের এই সভার সভাপতি কমরেড রাজকুমার চৌধুরী। পুষ্পার্ঘ অর্পণ করবেন পার্টির বরিষ্ঠ নেতৃত্ব কমরেড নারায়ণ দে।
ঐতিহাসিক মহান নভেম্বর বিপ্লব দিবস, একশো নয়তম দিবস।
ক্ষমতা এবং বিপ্লব বিপ্লব, হ্যাঁ, বিপ্লব তো অবশ্যই হবে।
এবং অযৌক্তিক। এমনকি আমাদের এই ত্রিপুরাজ্যের মধ্যে সহযোগিতা দিয়ে, তাদেরকে সহযোগিতা করার মধ্যে দিয়ে এই পৃথিবীকে আমাদের এই মুহূর্তে এই ত্রিপুরাজ্যে গণতন্ত্র পুনরুদ্ধার হল প্রায়োরিটি, অগ্রাধিকার। আর এটা করার জন্য কোথায়? ডুকলি মহকুমার ভিতরে যে যে অঞ্চলে আপনারা আছেন সেই অঞ্চলে আজকে যদি পাঁচজন লোক আছে, এটাকে কালকে ছয়জন করে, ছয়জন করলে পরশু সাতজন করে, আর মাটি তৈরি হচ্ছে, মানুষ এখানেও করবে। শুধু যোগাযোগ করে দেখুন, কেউ তাদের পছন্দ করে না। কাজে সেই কাজটা যদি আমরা করতে পারি, তাহলে সত্যিকারের আজকে এই ফলসভা নভেম্বর বিপ্লবকে স্মরণ করা, এটা সঠিক পথে এবং সঠিক উদ্দেশ্যে আমাদের এই কর্মসূচি হিসাবে এটা তার মান্যতা দিতে পারব।